আগরতলায় নবনির্মিত হরিজন আবাসনের উদ্বোধন। হরিজন কলোনিতে সংশ্লিষ্ট আবাসনের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। এতে নটি সাফাই কর্মচারীর পরিবার উপকৃত।
রাজধানীস্থিত হরিজন কলোনিতে বুধবার উদ্বোধন হয়ে গেল হরিজন আবাসনের। উদ্বোধক হিসেবে ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha. উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র তপশিলি জাতি দপ্তরের সচিব, পশ্চিম জেলার জেলা শাসক সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের জন্য সরকার বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছে। সে সাথে বলেন, দেশের প্রধানমন্ত্রীর দেখানো পথেই কাজ করে চলেছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী বলেন, সাফাই কাজের সাথে যুক্ত কর্মচারীদের পারিবারিক আয় সীমাবদ্ধ, তাই তাদের পক্ষে বসতবাড়ি তৈরি করা দুঃসাধ্যের। তাই সাফাই কর্মচারীদের সম্মানজনক জীবনযাত্রার মানোন্নয়নে এই কোয়ার্টার কমপ্লেক্স নির্মাণের মূল লক্ষ্য।
সুন্দর একটা সুদৃশ্য বিল্ডিং আমি বলবো, আমি ভিতরেও গেছি, এত সুন্দর ব্যবস্থাপনা, বাথরুম, টয়লেট, কিচেন এবং থাকার ব্যবস্থা, সামনে বসার ব্যবস্থা। তো কোনোদিন আমরা তো অন্ততপক্ষে আমি তো নিজে কল্পনা করিনি যে কোনো সাফাই কর্মীদের জন্য এইভাবে সরকার করতে পারবে। এখন সরকারে আছি এবং সে যে আদর্শ নিয়ে আমরা কাজ করছি এখন সেটাও সম্ভব হচ্ছে। বিভিন্ন জায়গায় ডেভেলপমেন্ট, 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 সেই কাজটা আমরা করছি এবং এই ধরনের প্রকল্প আমরা আগামী দিনও আমরা সেটা করব। এখানে বলা হয়েছে এই প্রকল্পের নাম S D S special development scheme থেকে টাকা দেওয়া হয়েছে এবং total two crore ninety three lakhs এর জন্য খরচা।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী একে একে সাফাই কর্মচারীদের নয় পরিবারের হাতে আবাসনের কাগজপত্র তুলে দেন।
শ্রীমতী মঞ্জু হরিজনের পক্ষে তার নাতিন প্রিয়া হরিজন, আবাসন নম্বর চার।
প্রসঙ্গত উল্লেখ্য, স্পেশাল ডেভেলপমেন্ট স্কিম প্রকল্পে এই আবাসনটি নির্মাণ করা হয়েছে। এর জন্য ব্যয় হয়েছে দুই কোটি তিরানব্বই লক্ষ টাকা। আইজিএম হাসপাতাল সংলগ্ন এই আবাসনের প্রতিটিতে রয়েছে দুটি বেডরুম, একটি রান্নাঘর এবং শৌচালয়। তাছাড়া প্রতিটি আবাসনে পানীয় জল সহ বিদ্যুতের পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। Bureau report, news Vanguard.